facial bed একদম সলিড ফর্ম, পাইপের থিকনেসও অনেক হেভি। এটা হচ্ছে আপনার দুই দুই বক্স, অনেক হেভি পাইপ, দুই দুই বক্স। এটাও এগুলো হচ্ছে আপনার facial bed. কাঠের massage bed, দরজা সিস্টেম থাকবে, ওইখানে দরজা সিস্টেম, পাল্লা সিস্টেম থাকবে। এটা হচ্ছে পুরো ফুল বক্স করা, দোনো পাশ দিয়ে আপনার পুরো ফুল বক্স করা থাকবে। শ্যাম্পু চেয়ার, এখানে আপনি বসে তারপরে আপনার দেখা গেছে যে হেয়ার ওয়াশ করার জন্য আপনার মনে করেন দেখা গেছে যে এটা হচ্ছে শ্যাম্পু চেয়ার। আমাদের আরেকটা পেডিকিউর টেবিল আছে, এটা হচ্ছে আপনার এমএস পাইপের ভিতরে। এটার মধ্যে আরেকটা একটু আপডেট আছে, এটা হচ্ছে আপনার এসএস পাইপ। এটা হচ্ছে জেট ট্রলি, এটা শুধু জাস্ট আমাদের কাছেই আছে, মনে হয় না বাংলাদেশে কারো কাছেই আছে। এটা আমাদের নিজের প্রোডাক্ট, নিজের বানানো এবং অনেক হেভি স্ট্রং করে বানানো।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকেই দেখছেন সবাইকে Nibir Vlogs নতুন একটি ভিডিওতে স্বাগতম। ভিউয়ার্স, আজকে আমি চলে এসেছি বংশাল থানার পিছনে একটি বিউটি পার্লার এবং সেলুনের ফার্নিচারের দোকানে। আজকে আমি আপনাদের বিউটি পার্লার এবং সেলুনের ফার্নিচারের বর্তমান যে বাজার মূল্য আছে সেগুলো সম্পর্কে জানাবো। যারা এই মুহূর্তে ভিডিওটি ইউটিউব থেকে দেখছেন, আপনারা আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিতে একটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনে একটা ক্লিক করে রাখবেন। আর যারা ভিডিওটি ফেসবুক থেকে দেখছেন, আপনারা আমার পেজে নতুন হয়ে থাকলে অবশ্যই আমার পেজটিতে একটি ফলো দিয়ে রাখবেন, তাহলে পরবর্তী নতুন ভিডিওর আপডেটগুলো নোটিফিকেশনের মাধ্যমে খুব সহজেই পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম ভাইয়া,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কি অবস্থা, কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। ভাই, যদি জায়গার অ্যাড্রেসটা ভিউয়ার্সদের জন্য বলতেন, তারা কিভাবে এখানে আসবে?
জি অবশ্যই অবশ্যই। এটা হচ্ছে আপনার পুরান ঢাকা বংশাল থানা, বংশাল থানার পিছনে English Road. ইংলিশ রোডে দেখা গেছে আপনি যে কোনো মানুষকে বললেই হবে যে ifteyan furniture কোনটা, আর আপনি নিজেও আসলে দেখতে পারবেন যে ifteyan furniture আমাদের সাইনবোর্ড দেওয়া আছে, সাইনবোর্ড দেখেই আপনি মনে করেন আমাদের শোরুমে চলে আসতে পারেন। এটা হচ্ছে আপনার facial bed, facial bed একদম সলিড ফর্ম, পাইপের থিকনেসও অনেক হেভি, ঠিক আছে। এটার ভিতরে আরেকটা নর্মাল আছে, নর্মালটা আপাতত আমাদের মানে শোরুমে নেই, সেটা ডেলিভারি চলে গেছে, সেটার জন্য দেখাতে পাচ্ছি না। আপনি এটা হচ্ছে সলিড ফর্ম, এটা কালার গোল্ডেন কালার করা আছে, আপনি চাইলে যে কোনো কাস্টমাইজ করে নিতে পারেন, যে কোনো কালার।
এটা প্রাইস কেমন ভাইয়া?
হ্যাঁ, এটা প্রাইস পড়বে হচ্ছে আপনার সাত হাজার পাঁচশো।
এটা সাইজ কত ভাইয়া?
সাইজ হচ্ছে আপনার মনে করেন দেখা গেছে ছয় ফিট, হ্যাঁ ছয় ফিট বাই আপনার সাতাশ ইঞ্চি আপনার পাশে থাকবে।
ছয়।
আপনার যতটুকু প্রয়োজন ততটুকু আপনি করে নিতে পারেন। যদি আপনি বড় চান আরো বড় করেও দেওয়া যাবে, কাস্টমাইজ করে দেওয়া যাবে। তারপরে আরেকটু এটা চেয়ে আরো হেভি কোয়ালিটি আপনার এটা আছে, এটা পাইপটা দেখেন, এটা হচ্ছে আপনার দুই দুই বক্স, অনেক হেভি পাইপ, দুই দুই বক্স। এটাও এগুলো হচ্ছে আপনার facial bed, facial bed দেখেন, এগুলো প্রাইস পড়বে আপনার নয় হাজার পাঁচশো, নয় হাজার পাঁচশো। এটার মধ্যে আরেকটা কালার হবে হোয়াইট কালার, আপনি চাইলে ব্ল্যাক কালারও নিতে পারেন।
এটা সেম প্রাইসই ভাইয়া।
হ্যাঁ, এই কালারটা কিন্তু আপনার, এটা কিন্তু আপনার, এটা আপনার দেখা যাচ্ছে ম্যাট কালার, হিপিন কালার করা, হিপিন কালার করা। দেখা গেছে যে এটার মধ্যে নর্মাল যেগুলো থাকে ওগুলো হচ্ছে আপনার এনামেল কালার থাকে, এটা হচ্ছে আপনার হিপিন কালার করা, আর এটা হচ্ছে আপনার হিপিন হোয়াইট কালার। এগুলো প্রাইস পড়বে হচ্ছে আপনার নয় হাজার পাঁচশো, নয় হাজার পাঁচশো। আরেকটা দেখেন এসএস এর ভিতরে, এটা হচ্ছে আপনার নন ম্যাগনেট এসএস এর ভিতরে ফ্রেমটা। এই ফ্রেমটা আপনার দেখা যাচ্ছে উপরে যে কালারটা আছে ব্ল্যাক কালার করা আছে, আপনি চাইলে এটা কাস্টমাইজ করে নিতে পারেন যে কোনো কালার দিয়ে। আমাদের এই কালার করার ইয়ে আছে, ক্যাটালগ আছে, এই ক্যাটালগ অনুযায়ী আপনি যে কোনো কালার আপনি করে নিতে পারেন।
এটা প্রাইসটা পড়বে হচ্ছে আপনার পনেরো হাজার টাকা।
পনেরো হাজার টাকা।
জি, এস এস এর যেটা আছে এটা আপনার পনেরো হাজার টাকা পড়বে। কাঠের massage bed, হ্যাঁ কাঠের, এগুলো হচ্ছে আপনার দেখা গেছে যে মেহগনি কাঠের ভিতরে আপনার ফ্রেম করা আছে। এই কাঠের মাসাজ বেডগুলো যদি আপনি নেন তাহলে আপনি মনে করেন দেখা যাচ্ছে যে কয়েকটা ডিজাইন আছে, এই ডিজাইনগুলো আপনি করে নিতে পারেন।
ভাই এখানে কোনটার প্রাইস কত? না সেম প্রাইস?
না না, এইখানে মনে করেন প্রাইস, হ্যাঁ কাঠের ফ্রেমটা একটু আপনার প্রাইসটা একটু বেশি পড়বে।
কাঠের ফ্রেম দিয়ে নিলে
এগুলা যেমন আপনার প্রাইস আছে আপনার হচ্ছে আপনার মনে করেন যাচ্ছে চব্বিশ হাজার টাকা, চব্বিশ হাজার টাকা।
চব্বিশ হাজার টাকা,
দেখেন এই মডেলটা দেখেন, আরেকটা হচ্ছে আপনার এখানে পুরো, এখানেও আপনার মানে দরজা সিস্টেম থাকবে, ওইখানে দরজা সিস্টেম, পাল্লা সিস্টেম থাকবে। এগুলো দেখেন, এগুলো হচ্ছে আপনার চব্বিশ হাজার টাকা করে সেম প্রাইসে।
সেম প্রাইসই রাখতেছে।
দেখেন তিনটা করা আছে, এখানে কালার কাস্টমাইজ করা আছে। হ্যাঁ, এগুলো অর্ডার করা, এগুলো কালার কাস্টমাইজ করা আছে, আপনি এগুলোর মধ্যে আপনি কালার কাস্টমাইজ করে নিতে পারেন। এগুলো চব্বিশ হাজার টাকা পড়বে। আরেকটা হচ্ছে আপনার আঠাশ হাজার টাকা, আঠাশ হাজার টাকা পুরো ফুল বক্স। দেখেন এখানে দেখেন, আমি তো দেখাতে পারছি না, জায়গা প্লেস কম।
Full box
এটা হচ্ছে পুরো ফুল বক্স করা, দোনো পাশ দিয়ে আপনার পুরো ফুল বক্স করা থাকবে। এগুলা প্রাইস পড়বে আঠাইশ হাজার টাকা। দেখেন এটা হচ্ছে আপনার massage bed, massage bed, এটা massage bed.
massage bed,
আপনার এটা কালার আপনার হোয়াইট কালার আছে, আপনি চাইলে আপনি তেঁতুল বেশি কালার করতে পারেন, ব্ল্যাক কালার করতে পারেন, কালার আপনি কাস্টমাইজ করে নিতে পারেন। আমি আপনাকে এখনই দেখাবো হচ্ছে shampoo chair.
shampoo chair,
Shampoo chair এখানে আপনি বসে তারপরে আপনার দেখা গেছে যে হেয়ার ওয়াশ করার জন্য আপনার মনে করেন দেখা গেছে যে এটা হচ্ছে শ্যাম্পু চেয়ার। হ্যাঁ, আপনি চাইলে মনে করেন দেখা যাচ্ছে যে শ্যাম্পু বেডও আছে আমার কাছে, শ্যাম্পু বেডও নিতে পারেন। এটা হচ্ছে আপনার শ্যাম্পু চেয়ার। দেখেন এই শ্যাম্পু চেয়ার আপনার যে প্রাইসটা আছে আমাদের কাছে একদম মনে করেন দেখা যাচ্ছে একদম পানি দামের মতো, একদম পানির মতো দাম।
এটা কি নতুন শপের জন্য সবই প্রাইসে দিতেছে
এটা এটা নতুন শপের জন্য আপনাদেরকে জি, এটা যে আপনাদের জন্য আপনার কাছে গিফট হিসাবে বললেই চলে। এটা প্রাইসটা পড়বে হচ্ছে আপনার বাইশ হাজার টাকা, মাত্র বাইশ হাজার টাকা।
মাত্র বাইশ হাজার,
পোর্টেবল বেসিন থাকবে, আপনার শ্যাম্পু চেয়ার থাকবে। আর এটা হচ্ছে আপনার Shampoo Bed. এই শ্যাম্পু বেডটা হচ্ছে আপনার যদি এই হাতার যে মডেলটা দেখতে পাচ্ছেন, এটার সাথে আমাদের হাতার চেয়ারও পাওয়া যায়, ব্রাইডাল চেয়ার। আপনি চাইলে এই চেয়ারের সাথে আপনার শ্যাম্পু বেডটাও আপনি ম্যাচ করে নিতে পারবেন, ম্যাচিং করে নিতে পারবেন।
ম্যাচ করে নিতে পারবে।
এটা হচ্ছে আমাদের ফাইবার জাতীয় আপনার এটা বেসিন, ফাইবার জাতীয় বেসিন। সামনে আপনার পাওদানি থাকবে। অবশ্য আমার এখানে জায়গা কম, সেটার জন্য আমি পাওদানিটা আপনাকে দেখাতে পাচ্ছি না। এইরকম পাওদানি থাকবে।
এটা প্রাইস কত ভাইয়া?
আপনি যদি আপনি প্লাস্টিক বেসিন দিয়ে নেন তাহলে আপনার প্রাইসটা পড়বে হচ্ছে আপনার বাইশ হাজার টাকা। বাইশ হাজার টাকা দিয়ে ফাইবার ফাইবার বেসিন থাকবে বাইশ হাজার টাকা দিয়ে। আর যদি আপনি সিরামিক বেসিন দিয়ে নেন তাহলে আপনার বত্রিশ হাজার টাকা প্রাইস পড়বে, বত্রিশ হাজার টাকা প্রাইস পড়বে। দেখেন সেম কোয়ালিটি আপনার যে কটা মডেল আছে সেম প্রাইজের ভিতরে পড়বে। শুধু আরেকটা, শুধু আমাদের নতুন আপডেট একটা বেসিন আসছে, সেটা হচ্ছে আপনার গোল্ডেন করা। এটা হচ্ছে পুরো ফুল ব্ল্যাক বেসিন থাকে, আর আমাদের এটা হচ্ছে আপনার গোল্ডেন করা। এই গোল্ডেন করার ক্ষেত্রে আপনি শ্যাম্পু শ্যাম্পু বেডের সাথে যদি আপনি এই বেসিনটা নেন তাহলে সেই ক্ষেত্রে আপনার পঁয়ত্রিশ হাজার টাকা পড়বে।
পঁয়ত্রিশ হাজার টাকা।
জি, পঁয়ত্রিশ হাজার টাকা পড়বে। আর সেক্ষেত্রে Shampoo Bed আপনি যেটা দেখতেছেন শুধু ফাইবার বেসিন দিয়ে ফাইবার বেসিন দিয়ে আপনার পড়বে হচ্ছে আপনার বাইশ হাজার টাকা। আর যদি আপনি সিরামিক বেসিন দিয়ে নেন তাহলে সেই ক্ষেত্রে পড়বে হচ্ছে আপনার বত্রিশ হাজার টাকা। আর গোল্ডেন কালারটা দিয়ে যদি নেন তাহলে আপনার পঁয়ত্রিশ হাজার টাকা। দেখেন কয়েকটা হাতের মডেল আছে, কালার আছে, আপনি কালার কাস্টমাইজ করে নিতে পারেন। আপনাকে অত্যাধুনিক একটা জিনিস দেখাবো, যেটা হচ্ছে আপনার মিরর গ্লাস। হ্যাঁ, মিরর গ্লাস, এটা আপনার লাইটিং আপনার কাজ করবে, লাইটিং বিভিন্ন ধরনের লাইটিং হবে।
মিরর গ্লাস
এবং এটা হচ্ছে মনে করেন দেখা গেছে যে আপনি চাইলে সাইজ মতো করে নিতে পারেন, স্কোয়ার ফিট হিসাবে, হ্যাঁ কাস্টমাইজ করতে পারবেন।
মানে কাস্টমাইজ করা যাবে?
আপনি যেরকম কাস্টমাইজ চাবেন সেরকমই ভাবে দেওয়া যাবে, ঠিক আছে। এটা প্রাইসটা পড়বে আপনার ষোলো হাজার টাকা, মাত্র ষোলো হাজার টাকা।
মাত্র ষোলো হাজার,
এটা হচ্ছে আপনার যদি মনে করেন আপনি কাস্টমাইজ করেন সেক্ষেত্রে আপনার প্রাইসটাও একটু কমে যাবে।
কমে যাবে
আমাদের আরেকটা পেডিকিউর টেবিল আছে, এটা হচ্ছে আপনার এমএস পাইপের ভিতরে, এমএস পাইপের ভিতরে পেডিকিউর টেবিল, এর বাটি সহ থাকবে। এটা প্রাইসটা পড়বে হচ্ছে আপনার তিন হাজার টাকা, মাত্র তিন হাজার টাকা।
মাত্র তিন হাজার,
এটার মধ্যে আরেকটা একটু আপডেট আছে, এটা হচ্ছে আপনার এসএস পাইপ। এসএস পাইপের ভিতরে এগুলা যদি নেন আপনার রাখা যাবে চার হাজার টাকা। হ্যাঁ, চার হাজার টাকা।
চার হাজার টাকা
আপনার চাইনিজ, নিচে চাইনিজ চাকা থাকবে, ঠিক আছে। আর উপরে যে কালারটা আছে এই কালারটা আপনি কাস্টমাইজ করে নিতে পারবেন। যদি আপনার কোনো প্রোডাক্ট থাকে সেম টু সেম কালার করবেন, হ্যাঁ ম্যাচিং করে আপনি নিতে পারবেন।
ম্যাচ করে নিবে আর কি।
এখন আমি আপনাদেরকে দেখাবো হচ্ছে ট্রলি। হ্যাঁ ট্রলি, এটা হচ্ছে একদম কমের ভিতরে আপনি যে ট্রলিটা নিতে যাচ্ছেন সেই ট্রলিটা, এটা হচ্ছে আপনার এনামেল ট্রলি, হাতের রং করা ট্রলি থাকবে এবং বাংলা চাকা লাগানো থাকবে। এই ট্রলিটার প্রাইস পড়বে হচ্ছে আপনার তেরোশো টাকা, মাত্র তেরোশো টাকা, ঠিক আছে।
মাত্র তেরোশো টাকা,
এই তেরোশো টাকা যদি আরো আপনি একটু ভালো এবং আপডেটের ভিতরে নিতে চান তাহলে সেই ক্ষেত্রে মনে করেন আরেকটা আছে, এই যে একটু আপডেট, এগুলো যদি নেন তাহলে আপনার পনেরোশো টাকা। এটা হিপপিন কালার করা, বাংলা চাকা অবশ্যই, কিন্তু হিপপিন কালার করা।
পনেরোশো টাকা,
এটা হচ্ছে আপনার হাতের রং করা এনামেল, আর এটা হচ্ছে আপনার হিপপিন। তারপরে এটার মধ্যে আরো একটু ভালো কোয়ালিটির ভিতরে যদি আপনি নেন তাহলে আপনার এটা হচ্ছে আপনার থ্রি ফোর, কিন্তু পাইপটাও খুব স্ট্রং, ঠিক আছে, চাইনিজ চাকা লাগানো। এগুলো পড়বে হচ্ছে আপনার সাতাইশশো টাকা, সাতাইশশো টাকা।
সাতাশশো টাকা,
তো কোয়ালিটি আরো আছে, আমি আপনাকে দেখাই। যেমন আপনি এটা গোল্ডেন কালার করা, এটা গোল্ডেন কালার করা, এটা প্রাইসটা পড়বে হচ্ছে আপনার চার হাজার পাঁচশো টাকা, চার হাজার পাঁচশো।
চার হাজার পাঁচশো,
এটা কিন্তু আপনার হিপপিন গোল্ডেন কালার করা, হিপপিন গোল্ডেন কালার করা, চাইনিজ চাকা লাগানো। আরেকটা হচ্ছে আপনার, এটা হচ্ছে জেট ট্রলি, এটা শুধু জাস্ট আমাদের কাছেই আছে, মনে হয় না বাংলাদেশে কারো কাছেই আছে। এটা আমাদের নিজের প্রোডাক্ট, নিজের বানানো এবং অনেক হেভি স্ট্রং করে বানানো। এটা প্রাইসটা পড়বে হচ্ছে আপনার চার হাজার টাকা, চাইনিজ চাকা লাগানো আছে, জেট ট্রলি চার হাজার টাকা। এই আরেকটা ট্রলি আছে হচ্ছে আপনার গ্লাস করা, এটা হচ্ছে আপনার গ্লাস করা, এটা প্রাইসটা পড়বে হচ্ছে আপনার চার হাজার পাঁচশো টাকা।
চার হাজার পাঁচশো,
জি, চার হাজার পাঁচশো। এটা গ্লাস সিস্টেম। আর আপনি চাইলে যে দেখা গেছে যে আপনি ব্ল্যাকে নেবেন, ব্ল্যাকেও দেওয়া যাবে। এটা সাদা ফ্রেম, আর ব্ল্যাকে চাইলে আপনি ব্ল্যাকেও নিতে পারেন। এটা হচ্ছে আপনার এসএস, এটা হচ্ছে আপনার এসএস এর ভিতরে, এটা হচ্ছে নন ম্যাগনেট এসএস, এটা আপনি যেরকম আছে এরকমই থাকবে, কালার ডিসকালার হবে না। এগুলো প্রাইস পড়বে হচ্ছে আপনার চার হাজার টাকা, চার হাজার টাকা।
চার হাজার টাকা,
এটা হচ্ছে আপনার দেখেন, এটা হচ্ছে আপনার হাইড্রোফেশিয়াল ট্রলি, হাইড্রোফেশিয়াল ট্রলি, এটার ভিতরে আপনি হাইড্রোফেশিয়াল মেশিন রাখতে পারবেন, নিচেও রাখতে পারবেন, উপরেও রাখতে পারবেন। এগুলো প্রাইস পড়বে হচ্ছে আপনার পাঁচ হাজার পাঁচশো টাকা, পাঁচ হাজার পাঁচশো।
পাঁচ হাজার পাঁচশো। মানে ifteyan furniture মানে এখন নিত্য নতুন কালেকশন নিয়ে আসছেন ভাইয়া।
হ্যাঁ, ifteyan furniture, ifteyan ফার্নিচারের জন্য আমরা নতুন নতুন আরো কালেকশন নিয়ে আসছি। এই যে দেখেন এখানে নতুন কালেকশন চলে আসছে, এগুলো চাইনিজ ট্রলি, চাইনিজ ট্রলি। এগুলো আপনি মনে করেন দেখা ফোল্ডিং সিস্টেম করে রাখতে পারেন, ঠিক আছে। আপনি প্রয়োজন না পড়লে আপনি ফোল্ডিং করে রাখতে পারবেন, আর প্রয়োজন পড়লে আপনি যে কোনো জিনিস এখানে সরঞ্জাম করে রাখতে পারবেন। দেখেন এখানে কালার আছে, ব্ল্যাক কালার আছে, রেড কালার আছে। এগুলো প্রাইস পড়বে হচ্ছে আপনার চার হাজার পাঁচশো, চার হাজার পাঁচশো। এটা হচ্ছে আপনার ফোল্ডিং ছাড়া, ফোল্ডিং ছাড়া আপনার ডয়ার সিস্টেম হবে, আপনার যে কোনো মানে কাজের ক্ষেত্রেই আপনি এটা ইউজ করতে পারেন। আরেকটা আপডেট ট্রলি দেখেন, এখানে হচ্ছে আপনার মনে করেন দেখা যাচ্ছে যে এসএস এর উপরে আপনি গোল্ডেন কালার করা, ডয়ার সিস্টেম করা। এখানে আপনি মনে করেন দেখা গেছে যে চ্যানেল সিস্টেম করা, দুই পাশে আপনি দোনো পাশে আপনার চ্যানেল সিস্টেম আছে, এগুলো ডয়ার সিস্টেম করা। এগুলো প্রাইস পড়বে অনলি ফর আপনার তেরো হাজার টাকা, এটা তেরো হাজার টাকা।
তেরো হাজার টাকা,
এটাও সেম টু সেম আপনার চ্যানেল করা আছে। এগুলো মনে করেন যে উপরে দুইটা ডয়ার, নিচে একটা পাল্লা থাকবে। এগুলো প্রাইস পড়বে হচ্ছে আপনার বারো হাজার টাকা, বারো হাজার টাকা।
বারো হাজার টাকা।
এই দুইটা মডেল আছে, এগুলো আপডেট মডেল। আর এখানে দেখেন, এখানে আপনার হচ্ছে আপনার হেয়ার স্টিম, এই হেয়ার স্টিমটা হচ্ছে আপনার মনে করেন দেখা যাচ্ছে যে আট হাজার পাঁচশো টাকা, আট হাজার পাঁচশো টাকা, সাত হাজার পাঁচশো টাকা ফেজ স্টিম। এখানে স্টিম সিস্টেম করা আছে। স্টিম আপনি যে কোনো আরো মডেল আসবে, আমাদের আপাতত এখন যে মডেলগুলো আছে আমরা সেগুলি আপনাকে দেখাচ্ছি। এখানে দেখেন একটা ব্রাইডাল সোফা আছে। এখানে মনে করেন দেখা গেছে যে আপনার পুরো ভেলভেট কাপড় এবং সলিড ফর্ম। এখানে বসেও মনে করেন দেখা গেছে আপনার অফিসে, বাসা বাড়ি এবং যে কোনো আপনার পার্লারে, যে কোনো জায়গায় আপনি এটা ইউজ করতে পারেন।
রাজকীয় ভাব আছে ভাইয়া বসলে।
অবশ্যই অবশ্যই অবশ্যই। দেখেন পিছনে আপনি একটা বালিশ সিস্টেম করা আছে, যেন ব্যাক পেনের জন্য আপনি দেখা গেছে একটা সাপোর্টও দিতে পারবেন। এগুলো আপনি কালার কাস্টমাইজ করা যাবে, আপনি যে কোনো কালার বললে সেই কালারই দেওয়া যাবে।
এটা প্রাইস কেমন ভাইয়া?
এগুলো প্রাইস পড়বে হচ্ছে আপনার বারো হাজার টাকা, মাত্র বারো হাজার টাকা রাজকীয় সোফা, ঠিক আছে, ব্রাইডাল সোফা, রাজকীয় ব্রাইডাল সোফা আপনি মনে করেন দেখা গেছে যে কালার কাস্টমাইজ করে নিতে পারেন।
মাত্র বারো হাজার টাকা।
এখানে আছে হাতাওয়ালা সোফা, হাতাওয়ালা সোফা আপনি এখানে টু টু সিটের আছে, আপনি চাইলে এখানে থ্রি সিটও করে নিতে পারেন, বা থ্রি সিটও আমাদের রেডি করাই থাকে। এগুলো যদি আপনি নেন তাহলে এগুলো রাখা যাবে পাঁচ হাজার পাঁচশো টাকা, পাঁচ হাজার পাঁচশো। আবার যদি আপনি হাতা ছাড়া নেন তাহলে হাতা ছাড়াও নিতে পারেন। এগুলা রেগুলার সোফা, এগুলো আপনার দেখা গেছে যে পঁচিশশো টাকা, অনলি পঁচিশশো টাকা। এটার মধ্যে আপনার থ্রি সিটও হবে, থ্রি সিটের ভিতরে যদি আপনি নেন তাহলে দেখা যাচ্ছে আপনার পঁয়ত্রিশশো টাকা পড়বে। আর এটা হচ্ছে আপনার দেখা গেছে যে হাতা ছাড়া টু সিটের সোফা রেগুলার যেগুলো আমাদের থাকে সেগুলো আপনার পঁচিশশো টাকা এবং থ্রি সিট আপনার পঁয়ত্রিশশো টাকা। এখানে দেখেন পেডিকিউর সোফা আছে, এখানে তিনটা মডেল আছে, তিনটা মডেলের পেডিকিউর সোফা আছে। এখানে মনে করেন দেখা গেছে যে আপনার ভেলভেট কাপড় দেওয়া আছে, তারপরে এগুলাতে আপনার র্যাক্সিন দেওয়া আছে। আপনি ভেলভেট কাপড় চাইলে আপনি যে কোনো কালার কাস্টমাইজ করে নিতে পারেন, র্যাক্সিনের ভিতরে আপনি কালার কাস্টমাইজ করে নিতে পারেন। এগুলা দেখেন বিভিন্ন প্রাইজের ভিতরেই আছে, হ্যাঁ বিভিন্ন প্রাইজের ভিতরে আছে। যেমন আপনার এটা আছে আপনার ফিক্সড আপনার ষোলো হাজার টাকা। এখানে আপনার পেডিকিউর করার জন্য দেখা যাচ্ছে দুইটা হাত রাখার যে বাটি আছে, বাটি সহই আমরা দিয়ে দিচ্ছি ষোলো হাজার টাকা।
ষোলো হাজার টাকা। এখানে দেখেন, এখানে আপনার দেখা গেছে যে বিশ হাজার টাকা ভেলভেট কাপড় এবং আপনার পাওদানি সহ এবং পেডিকিউর ম্যানিকিউরের টেবিল সহ আপনার দেখা গেছে যে পুরো ফুল সেট আপনি পাচ্ছেন বিশ হাজার টাকা। আর এই এখানে একটা আছে আপনার দেখা গেছে যদি আপনার মডেল অনুযায়ী যেটা হয় সেটা আপনার আঠারো হাজার টাকা পড়বে। এটা ভিতরে আরো সেট আপ থাকবে, এটা আপনার আঠারো হাজার টাকা। আমাদের জায়গায় স্পেস কম, সেটার জন্য আমরা একটু পুরোটাই দেখাতে পারছি না, কিন্তু আপনি এটা পড়বে আঠারো হাজার টাকা। এই যে দেখেন ব্রাইডাল সোফা, আরেকটা নতুন কালারের একটা অর্ডারি কাস্টমারের, এটা আপনার ব্রাইডাল ব্রাইডাল সোফা। এই যে দেখেন এগুলো রাজকীয় সোফা, এগুলো আপনি যে কোনো জায়গায় অফিসে অথবা আপনি মনে করেন দেখা যাচ্ছে যে যে কোনো আপনার প্রতিষ্ঠানে আপনি এটা ইউজ করতে পারেন। এটা রাজকীয় সোফা, এগুলো প্রাইস পড়বে বারো হাজার টাকা, সরি হ্যাঁ বারো হাজার টাকা।
বারো হাজার টাকা,
এখানে নতুন আপডেট সিস্টেমের মোড়া সিস্টেম, মোড়া। এখানে হচ্ছে আপনি মনে করেন দেখা যাচ্ছে যে মডেল আছে এগুলো মনে করেন দেখা যাচ্ছে আমাদের নিজের বানানো। এগুলো দেখেন, এগুলো আপনার কালার আছে, কালারও আরো মনে করেন দেখা যাচ্ছে আপনার দেখা যাচ্ছে বিভিন্ন কালার আছে, কালার যেটা পছন্দ হয় আপনারা সেটাই নিতে পারবেন। এগুলো হচ্ছে আপনার মোড়া সিস্টেমে, এটা প্রাইসটা পড়বে হচ্ছে আপনার পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা,
আর এটা হচ্ছে আপনার দেখেন যে জায়গায় জায়গায় অনেকে আছে যে দেখা যাচ্ছে যে নদীর পাড়ে গিয়ে পুকুর পাড়ে গিয়ে মাছ ধরে, সে মাছ ধরার চেয়ার। দেখেন আপনি যে কোনো জায়গায় এটা এটা বসায় আপনার দেখা গেছে মাছ ধরতে পারবেন, তারপরে আপনার আপনার রেস্টও নিতে পারবেন। এটা ফোল্ডিং সিস্টেম করে আপনার প্রয়োজন পড়লো না তখন আপনি হাতে করে ক্যারি করতে পারবেন, যে কোনো জায়গায় ক্যারি করতে পারবেন। এটা হচ্ছে আপনার মাছ ধরার চেয়ার, অনলি ফর এটা পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা। এই আরেকটা হচ্ছে আপনার এটা হচ্ছে জেট চেয়ার। দেখেন এটা আমাদের নিজস্ব প্রোডাক্ট, নিজস্ব বানানো। এটা হচ্ছে অনেক থিকনেস, অনেক হেভি। এটা হচ্ছে আপনার কালো ভিতরে আপনার হিটপিন কালার করা। এটা হচ্ছে দেখেন এটা কালার, এটা আপনার দেখা গেছে যে পঁচিশশো টাকা, এটা পনেরোশো টাকা, পনেরোশো টাকা।
পনেরোশো টাকা,
এই পনেরোশো টাকার ভিতরে এটার ভিতরে আপনার যে কালারটা আছে, এই এটা হচ্ছে কফি কালার, এটার ভিতরে আরো কয়েকটা কালার আছে, কালার আপনার করে দেওয়া যাবে এবং আমাদের কাছেই করা আছে। এটা পনেরোশো টাকা পড়বে। আর আরেকটা আমি আপনাকে আপডেট জিনিস দেখাবো, সেটা হচ্ছে এটা অনেক বৃদ্ধ মানুষ আছে যে দেখা গেছে যে উনি টয়লেটে যেতে পারে না, সেই ক্ষেত্রে আপনার এটা এখানে বসে আপনার টয়লেট করতে পারবে এবং এখানে বসে টয়লেট ওয়াশ সবকিছু করতে পারবে। এটা হচ্ছে আপনার দেখা যাচ্ছে টয়লেট চেয়ার। টয়লেট চেয়ারটা এটা হচ্ছে আপনার এসএস এর ভিতরে, আরেকটা হচ্ছে এমএস এর ভিতরে। এই এসএস এরটা পড়বে হচ্ছে আপনার পঁচিশশো টাকা, আর এমএস এর যেটা আছে এটা পড়বে হচ্ছে আপনার পনেরোশো টাকা। আর এটা হচ্ছে আপনার মোড়া। এখানে আপনি মনে করেন এটা যে কোনো জায়গায় আপনার দেখা গেছে যে বসে আপনি সেখানে আপনি দেখা গেছে বসতে পারলেন। এটা হচ্ছে আপনার দেখা গেছে পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা,
আর এখানে টুল আছে, টুল দেখেন এখানে আপনার দেখা যাচ্ছে চাইনিজ টুল আছে, এটা আপনার সাতশো পঞ্চাশ টাকা, তারপর হচ্ছে আটশো পঞ্চাশ টাকা, তারপর হচ্ছে আপনার এক হাজার টাকা, এইটাও আপনার এক হাজার টাকা। তারপর এটা হচ্ছে আপনার দেখা যাচ্ছে যে গদি করা আছে, এখানে আপনি কালার কাস্টমাইজ করে নিতে পারবেন। এটা গদি করা আছে, এটা প্রাইসটা পড়বে বারোশো টাকা, বারোশো টাকা।
বারোশো টাকা,
আর এটা আছে দেখেন পনেরোশো টাকা, পনেরোশো টাকা। মডেলটা দেখেন, এই মডেলটা শুধু আমাদের ছাড়া ব্যতীত বাংলাদেশে মনে হয় না কারো কাছে আছে। এটা আমাদের নিজের প্রোডাক্ট, নিজেদের বানানো। এটার প্রাইসটা আপনার পনেরোশো টাকা। এইখানে হচ্ছে মনে করেন আমাদের একটা শোরুম ছিল, তো অবশ্যই ইনশাল্লাহ আপনাদের দোয়ায় আমরা নতুন আরেকটা জায়গাতে আমরা নতুন শোরুম ওপেন করেছি। তো এখানে আমরা গোডাউন হিসাবে এখন ব্যবহার করছি, যে এখানে আমরা আপনাদের মতো কাস্টমার যারা আছে, যারা মাল অর্ডার করছে তাদের মাল স্টক করা আছে। সেই স্টকের মালগুলো আপনি একটু দেখবেন যে আমাদের কিরকম পরিমাণের আমাদের কাস্টমারদের যে মালগুলো অর্ডার করা হয়েছে। দেখেন এখানে সব হচ্ছে আমাদের স্টক করা, এবং মনে করেন দেখা যাচ্ছে এখানে আপনার আমাদের যে প্রোডাক্টগুলো ফিটিং করা হয় সেই ফিটিংয়ের জায়গাটাই হচ্ছে আমাদের এইটা। আর চায়না থেকে আমরা যে মালগুলো মানে ইম্পোর্ট করি সেই মালগুলো এখানে আছে, সব কিছু এভরিথিং সব কিছু আমাদের নিজের ইম্পোর্ট করা। দেখেন এইখানে মনে করেন দেখা যাচ্ছে এগুলো সব কিছু আমাদের নিজের ইম্পোর্ট করা, সব আমাদের নিজের ফ্যাক্টরি নিজের ইম্পোর্ট করা, সব কিছু আমরা নিজেরাই এগুলা ইম্পোর্ট করে আনি। এটা হচ্ছে আপনার ইফতিয়ান ফার্নিচারের এটা ওয়ার্কশপ কারখানা। এখানে আমাদের মানে ফ্রেম জাতীয় যত ফার্নিচার আছে এখানে আমাদের সব তৈরি করা হয়। দেখেন আমাদের কারখানাটা দেখেন, এখানে মনে করেন দেখা যাচ্ছে যে অ্যাক্সেসরিজ মনে করেন দেখা যাচ্ছে যে আপনার চেয়ার জগতে যেগুলো ফ্রেম, হ্যাঁ ইনশাল্লাহ এখানে এটা ওয়ার্কশপ ওয়ার্কশপ কারখানা, এখানে আপনি ফ্রেম জাতীয় যত কাজ আছে সব এখানে করা হয়।
মানে র অবস্থায় আছে, কি কাজ করতেছেন এটা কি কেউ চাইলে এসে দেখতে পারবে ভাইয়া?
এ দেখেন এখানে ট্রলির কাজ হচ্ছে, হ্যাঁ যে ট্রলিগুলো আমরা দেখাইছি আপনাকে জেট ট্রলি, এই জেট ট্রলিগুলো কাজ চলতেছে, এভরিথিং আরো বিভিন্ন কাজ হয়।